আসসালামু আলাইকুম, গণজাগরণ কণ্ঠ টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ শুভ।
দিনাজপুরে সদর উপজেলায় মাছধরার জাল চুরির অপরাধে একজনকে পিটিয়ে হত্যা। দিনাজপুরে সদর উপজেলার পাঁচ নম্বর শশরা ইউনিয়নে শুক্রবার সন্ধ্যায় মাছ ধরার জাল চুরির অপরাধে তৌহিদুর রহমান চল্লিশ নামে এক ব্যক্তিকে পিটিয়ে হত্যা করা হয়েছে। ইউনিয়নের কাউগাঁও সাহেবগঞ্জ হাটখোলা গ্রামে এই ঘটনা ঘটে। নিহত তৌহিদুর রহমান পাঁচ নম্বর শশরা ইউনিয়নের কাউগাঁও সাহেবগঞ্জ হাটখোলা গ্রামের মৃত মেহেরাব আলীর ছেলে। তিনি পেশায় ট্রাক্টর চালক ছিলেন। এই ব্যাপারে জানা গেছে, আত্রাই নদীতে মাছ ধরার জাল চুরির অপরাধে এনে ওই এলাকার কয়েকজন যুবক শুক্রবার দুপুরে তৌহিদুর রহমানকে বাড়ি থেকে ডেকে নিয়ে যান। পরে সন্ধ্যার দিকে তৌহিদুরকে গুরুতর আহত অবস্থায় বাসার কাছে ফেলে দিয়ে যায়। এই ঘটনার কিছুক্ষণ পর মারা যান তিনি। তার দুই পাশহ শরীরের বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন রয়েছে। এই বিষয়ে দিনাজপুর কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ফরিদ হোসেন জানান, নিহতের শরীরে আঘাতের চিহ্ন রয়েছে। ময়নাতদন্তের জন্য মরদেহ দিনাজপুর মেডিকেল কলেজ মর্গে পাঠানো হয়। ঘটনার সঙ্গে জড়িতরা পলাতক। জড়িতদের বিরুদ্ধে মামলা করার প্রস্তুতি চলছে।